জিজ্ঞেস করতে চাই, এই কুফরি রাষ্ট্রে ইসলামী রাষ্ট্র না করে চোরের হাত কাটা যাবে? তাহলে হাতেই যেখানে কাটা যাবে না, সেখানে আপনারা মানুষ হত্যা কেন করছেন? এগুলো ইসলাম নয়, ইসলামের নামে সন্ত্রাস। তাহলে এইগুলো মুসলিম পরিচয় দানকারীদের মধ্যে আছে কিনা? এই তিন গ্রুপ ওই চাহিদাতে আছে। আমরা এই তিনটার একটার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। সম্পর্ক আছে তাদের সম্পর্ক। আমরা তাদেরকে তাদের কর্মকাণ্ড যে ভুল এই কথা জানিয়ে তাদেরকে সাবধান করে সতর্ক করে বলছি, আপনারা এই পথ ত্যাগ করেন, সহি ইসলামের মধ্যে আসেন। তাহলে সহি ইসলামটা কি? আল্লাহ রসুল থেকে তো নিতে হবে। যখন সমাজের রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠিত থাকে না, ইসলাম বিরোধী মতবাদ জাহিলাত প্রতিষ্ঠিত থাকে, এমন অবস্থায় যে দুনিয়ায় যে কদিন বেঁচে থাকবে মনে প্রশান্তি নিয়ে থাকতে চায়, আর আখেরাতে জাহান্নাম থেকে রক্ষা পেয়ে জান্নাত লাভ করতে চায়, তাকে এক নম্বরে অন্তরে দৃঢ়ভাবে বিশ্বাস আনতে হবে। সকল ক্ষমতা, আইন বিধান ও নিরঙ্কুশ শাসন কর্তৃত্ব একমাত্র আল্লাহর, মানুষের নয়। এবং এই বিশ্বাসের ঘোষণা দিতে হবে, আমি কোনো মানুষের সার্বভৌমত্ব, আইন বিধান, শাসন কর্তৃত্ব মানি না, মানব না। আমি সার্বভৌমত্ব, আইন বিধান, নিরঙ্কুশ শাসন কর্তৃত্ব মানি, মানব একমাত্র আল্লাহর। আরবিতে আল্লাহ আকবার, রাব্বি আল্লাহ, রাব্বুল আল্লাহ। দুই নম্বরে এই ব্যক্তিকে অন্তরে দৃঢ়ভাবে বিশ্বাস আনতে হবে, দাসত্ব, আনুগত্য, উপাসনা একমাত্র আল্লাহ, অন্য কারো নয়। এবং সাক্ষ্য দিতে হবে, আমি কোনো মানুষের দাসত্ব, মানুষের আইনে আনুগত্য, গায়রুল্লাহর উপাসনা করি না, করব না। আমি দাসত্ব, আনুগত্য, উপাসনা করি, করবো একমাত্র আল্লাহ। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। এই লোকটাকে তিন নম্বরে অন্তরে দৃঢ়ভাবে বিশ্বাস আনতে হবে, শর্তহীন আনুগত্য, বিনা বাক্যে বিনা শর্তে অনুসরণ অনুকরণ একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, তিনি ছাড়া অন্য কোন নেতার শর্তহীন আনুগত্য, অনুসরণ অনুকরণ নয়। অতঃপর এই বিশ্বাসের সাক্ষ্য দিতে হবে, আমি কোনো মানুষের তৈরি আইন বিধানের ভিত্তিতে নেতৃত্ব দানকারী নেতা বা সরকারের আনুগত্য, অনুসরণ অনুকরণ করি না, করব না। শর্তের আনুগত্য, অনুসরণ অনুকরণ করি, করবো একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আশহাদু আন্না মুহাম্মাদা রাসূলুল্লাহ। এইটুকু করলে এর আগে এই ব্যক্তির উপরে আল্লাহর ক্রোধ আক্রোশ ছিল, এইটুকু করার কারণে সাথে সাথে আল্লাহর সব রাগ তার থেকে বিদায় হয়ে গেছে। এখন আল্লাহর রহমত তার উপর অবতীর্ণ হবে।
আল্লাহ চান বন্দা এইভাবে ফিরে আসুক। যখন কোনো বন্দা এইভাবে আসলো, তখন আল্লাহ তার প্রতি রহমান রাহিম হয়ে যান, তার অতীতের সকল গুনাহ মাফ করে দিয়ে তাকে গ্রহণ করে তার জন্য রহমতের দরজা খুলে দেন। বলুন আলহামদুলিল্লাহ। এইভাবে যখন সে ইসলামের মধ্যে আসলো, এখন আর সে জাহিলাতে নাই। তবে জাহিল।